এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে কার বার্থডে বলো তো? মামির বার্থডে। তো আজকে আমরা যা যা করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সকলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে এখানে আয়াত। ফার্স্ট টাইম এমন হইলো যে ফাইজানকে ঠান্ডা লাগতেছে, তার জন্য ছাদে যাবে না, নাকি ওই যে ছাদে যাওয়ার পাগল। এই যে এখানে সারা, এই যে এখন আমরা যাচ্ছি ছাদে, মনে হয় কাজ হচ্ছে।
সবাই দুটা বই আছে।
হ্যাঁ,
ফোন দিলা।
এখানে আমি খাইছিলাম। এখানে ছাদে আসছি এখন। ফাইজান আজকে ফার্স্ট টাইম আসতে যাচ্ছে না।
আমি আজকে ফোন রাখি।
ও মিস্ত্রি না, এখানে ইয়াসিন আছে।
এটা কি গাছ?
হুম, জানি না।
এটা কি গাছ? ফুল গাছ। মরিচ গাছ কই?
এই যে থাক, মরিচ ধরার দরকার নেই, চল। এই যে
সিম গাছ।
আজকে অনেক রোদ, অনেক বলতে অনেক রোদ।
তাসফিয়াপুর তাসফিয়াপুর কাপড়ের সাথে তাসফিয়াপুর রাবার ম্যাচিং হয়ে গিয়েছে।
আমি সব ম্যাচিং করে কিনেছি।
ও আমার
দেখেন ওই কত দৌড়াচ্ছে। এই এখানে আসো।
আজকে অনেক মজা করবো
আমরা এখন রোদ বহিয়ে নিয়েছি, এখন আমরা নিচে চলে যাচ্ছি।
আপু।
হ্যাঁ
আমি কোথায় যাবো তো? আমি মায়ের সাথে যাবো।
হ্যাঁ আসো।
তো মায়ের সাথে।
আমরা কিছুক্ষণ পর নানু বাসায় যাব, কারণ আজকে কি বলো তো, আজকে মামির বার্থডে।
আপু
বলো হ্যাপি বার্থডে মামি।
আপু
হ্যাপি বলো হ্যাপি বার্থডে মামি।
হ্যাপি বার্থডে
মামি বলো হ্যাপি বার্থডে মামি।
মামি, হ্যাপি বার্থডে মামি।
ওরে বাবা, চলো। এখানেও সব বাস টাস খুলে ফেলেছে, এখানে তো রুমই। আর এখন আমি চলে যাচ্ছি, চলো।
এই যেখানে সারা সিফা নেমে গিয়েছে। দুপুরে মাছের তরকারি রান্না হয়েছে, ভাত খাবো। এই যে এখানে আয়াতের ভাত। ফাইজান কি খুঁজো? এই যে এখানে আয়াত। আয়াত এখন উনাইশা গান গাবে, তুমি নাকি শুনতে চাচ্ছ? উনাইশা নাকি সব সময় কানতে থাকে, সীমান্তি বলছে। এবার গান শোনো, স্টার্ট, জোরে।
মরবো বলে ঝাঁপ দিয়েছি, করবে না সেটা আমায় দেখে হঠাৎ এমন চমকে উঠাবে, সে তো সবাই জানে, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা। আমি এতটুকুই বলছি, তারপরে আমি আরেকটা গান বল আমি এতটুকুই বলছি, তারপরে আমি একটা গান বলবো।
দেখতে পাচ্ছেন সে কি বলেছে, আমরা কিছু বুঝিনি।
আচ্ছা, আরেকটা গান গাও, আরেকটা গান গাও।
আচ্ছা
আচ্ছা, তোমার গানই তো বুঝতে পারতেছি না।
আচ্ছা, দেখো।
এখন সীমন্তি শোনো, এখন একটা গান গাবে, বলো জোরে বলো।
আব্বা ঘুম আসতেছে, আব্বা ঘুমাইতে ঘুমাইতে উঠে আবার স্কুল যাব।
আমাদের তো তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। দেখতে যাব আমি। দেখো গানের মাঝখানে
আবার উনাইশা উনাইশাকে চেরাচ্ছে।
চেরাচ্ছে।
এই যে এখানে আয়াত, আয়াত সরো সরো ফাইজান। আয়াত আয়াত আবার আবার কর আয়াত।
আরে না।
এই যে এখানে উনাইশার মুড অফ, আবারও নোমান বলতে হচ্ছে দুঃখ জানিয়ে, আবারও উনাইশাকে এইভাবে দেখতে পারবে। এই যে আমরা এখন রেডি, এখন আমরা যাচ্ছি।
আপু আমি
হ্যাঁ নানু বাসায় যাও, চলো।
আমি লাল কাপড়
তুমি এই কাপড় পরে নিছো? আচ্ছা চলো। এই যে এখানে আয়াত।
ফাইজান, আজকে কার বার্থডে বলো তো?
আমি
ওরে বাবা, এখানে দাঁড়াও। আজকে কার বার্থডে জোরে বলো।
আমি
মামির বার্থডে। চলো, তুমি কি খাবা? আচ্ছা আচ্ছা, আমরা এসে পড়ছি। বল আমি নিব না, বল আমি নিব না। ওই নিবেও না। তুমি মামির বার্থডে খাইতে আসছো? মামি নাই? যার বার্থডে ঘুমায়।
কেন বার্থডে হয়েছে?
বাবা উঠিয়ে না দুবারে सोइए।
ওই আমরা দাও দিয়ে ঘুমাও।
এই যে এখানে বিরিয়ানি রান্না হয়েছে।
अरे बाप रखिए ना, जाइए ना।
না
आगे खाया ना, खाया ना।
এই যে এখানে উনাইশা, উনাইশার গান কেমন লাগছে সবাই বলবেন।
কবে গান গেল?
এই যে এখন চা খাবো।
কামড় দাও।
জান এই পাশে ঘুরা।
তুমি একটু জিদ দেখা দাও, তুমি একটু জিদ দেখা দাও, জিদ দেখা দাও, জিদ দেখা দাও।
ও তো জিদ আছে, তো দুষ্টুমি করছে।
হ্যাঁ জিদ দেখাও, জিদ দেখাও, জিদ দেখাও না, জিদ দেখাও। তুমি কেমনে রাগ উঠাও, রাগ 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 দেখাও। হুম, দেখ পারতাছে না। এই যে যেমনি করে
আনাস, এই নাও তোমার বোতাম খুলে দিছি।
এ ওদিকে তাকা, ওদিকে তাকা কর। না, যা মুড়ে দিয়ে আসো যা।
আনা সেটা আম্মুরে দিয়ে আসো।
আনাস, তোমার বোতাম খুলে দিছি।
এটা আম্মু আম্মু।
বসো, সব বসো, এদিকে বসো। থাক থাক, শুয়ে রয়েছে, শুতে দাও। ঘুমটা
আরে জ্বর কি এই রাত্রে বেলায় আসা লাগতো?
আ আমার বিকালে চোখ লাল হয়ে দেখেন না, চোখ ছোট হয়ে গেছে। এক এক সময় অ্যালার্জির জন্য। আম্মু চলো, আম্মু চলো, আমি চোখ
ভিডিওতে যাতে আমি না থাকি।
মামি।
তুল দিই।
দাঁড়াবো নিচে দাঁড়াও, নিচে দাঁড়াবো।
লম্বা
নিচে দাঁড়াও।
এই আমি লাগাইতেছি না, বাবা খুলতেছে।
কি ধারা কাটবো? ঝুঁকে কাটলে কি?
আনার ধরবা না, আনার।
আলো চাপাও।
টুলি আজকে যাবা দিয়ে দেন।
কি দাদু?
আচ্ছা আমি তো আছি, তুমি কাটো, আমি পাশে আছি।
তুমি বসে যাও ওখানে।
তুমি বসো, আসো।
বাবু আরেকটু সর, এদিকে আসো, এদিকে আসো।
ভিডিওর মধ্যে আমাকে নিও না আবার। কেন শুয়ে
না আসবে না, আসবে না।
ম্যাচ ম্যাচ।
এই ওই গান লাগাই দে না।
Thank you.
কি বলো? এই
কি মারু?
কি বসে কাটবা? না তুমি কাটো, আমি ভিডিও করে দিই।
তুমি কি কষ্ট হইছো?
ধরো, আমি ভিডিও করে দিই।
কি হয়, তুমি আপুর পাশে
ধরবা না, একদম ধরবা না, দূরে থাকবা।
আসো তুমি আসো, মোবাইল দে।
এখন না।
হ্যাঁ, মোবাইল রেখে আপুর পাশে বসো। আপু না
গরম হয়ে গেছে। তুমি এখানে বসো।
মোবাইলে ওগুলো চুপ করে বসতে পারে।
এ পাশে, এ পাশে।
না বাচ্চা। হ্যাঁ।
তুমি এনে।
হয় নানু, সরে যাও তুমি।
হ্যাঁ, বসো।
যাতে পারবো? যাবে, আমি ভিডিও করে দিই।
এরকম তো জানতে
আপু পারে।
না না, রেডি না।
আপু নিবি।
নিমো নিমো।
হাত দাও, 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 ধরো।
লাইট অফ করে দাও, ফ্ল্যাশ লাইট অফ করে দাও।
না, অন্ধকার হয়ে যাবো আমার ভিডিও।
একটু ছিঁড়ে নিতে হবে না উপরে? এর উপর থেকে দিয়ে দাও।
আবার রাখ না। এত তোরা পাগল হয়েছিস, খারাপ যে পিছে দিয়ে নিমো।
হ্যাপি বার্থডে আগে বলি।
তোর
জলে না, জলে না, জলে না, জলে
না, ওরা একটু ছিঁড়ে দিতে হবে মুখটা, তখন
না না না, না না, পাচ্ছে না, এই যে দেখেন হাতে না লাগে
কালকে তো এমনি জ্বলছিল। হাতে না লাগে।
আপু আস্তে, আমার ভয় লাগে।
আরে ওটা অমনি
না না না
হচ্ছে না, এটা ফিউজ আছে।
Happy birthday to you. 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 Clap, clap, clap your hands. Happy birthday to you.
এই যে এখন কেক খাবো, সবাইকে দিতেছে।
দেখো উপরে উপরে ভাসতেছে।
এই পানি এদিকে আসো। আরে মা পানি তো।
আমার পানি কই গেল? ওই প্রথমে কে বললা?
বাচ্চাদের খাবার নগর আগে খাবার।
খাবার যেখানে তার দুজন সেখানে, দেখেন।
চলো।
ওই মামি,
এই যে বার্থডে গার্ল।
সবাই কেমন আছেন?
সবাই
বোবাটি খাবা? হ্যাঁ, বোবাটিটা নাকি চা।
হ্যাঁ, খাওয়ান দাওয়ান থাকলে ভালো লাগে।
হ্যাঁ,
একটা তো খাওয়ান দাওয়ান খালি আছে, উল্টা পাল্টা খাওয়ান দাওয়ান। চকলেট, পিৎজা, বার্গার, মোমো।
খাবার যেখানে তাদের তিনজনকে আপনারা সেখানে পাবেন, চিনে রাখুন তাদেরকে।
একটা আছে সবচেয়ে বলু, একটা আছে সবচেয়ে বু, একটা আছে সবচেয়ে বুদ্ধিমান, ওটা ছাড়।
এই আনাসা,
এই এই তোমরা দুজন আসো।
ক্যামেরাম্যান তো সব জায়গায়।
তরকারি।
এটা কি? Chicken roast.
সাথী তুই থাকে না মাইখা দে দে ওরা দে ওরা দে চামচ আন।
চিকেন বিরিয়ানি।
ওর মাংসটা করতেছে কি ওই চুরি। আয়াত আমাদের খাওয়া শেষ। এই যে এখানে শুধু ওরা খাচ্ছে, দেখেন ওরা সব মাংস খেয়ে ফেলেছে।
একটা মজার জিনিস
খাও। এই যেখানে পুষ্প খাচ্ছে সে।
अच्छा लगता है, हम लोग तो मिजाज खराब हो जाता है।